হ্যালো বন্ধুরা, গরমে সুড়সুড়ি খাবেন নাকি? সুড়সুড়ি, এই যে সুড়সুড়ি তৈরি হচ্ছে। ভাই, সুড়সুড়ি কত করে?
10 টাকা করে দাদা।
10 টাকা করে সুড়সুড়ি। গরমের জন্যে সত্যি ঠান্ডা লাগবে, ভালো লাগবে। তো এই যে সুড়সুড়ি ভাই, আর একটা কি বললে?
গোলা, গোলা।
এই যে গুলা, এই যে গুলা, এই যে বাচ্চাটার হাতে এই যে গুলা, এই যে গুলা তৈরি হচ্ছে ভাইয়ের একদম বরফ দিয়ে।
আইস গোলা।
তো গুলা সুড়সুড়ি ভাই তৈরি করছে। এই যে একদম, এই যে এটা কি তৈরি হচ্ছে?
গোলা দাদা।
এইটা গুলা তৈরি হচ্ছে, এই যে একদম মেশিনের সাহায্যে। এই যে ঘুরছে মেশিন, ওই যে ভাই ঘোরাচ্ছে, এই যে গুলা তৈরি হচ্ছে। আহা, এই যে গরমে ঠান্ডা করার জন্য আসুন বন্ধুরা। ভাইয়ের নাম কি?
আমার নাম সমীর দা।
সমীর। তো সমীর ভাই, কেমন বেচা কিনা তোমার?
খুব ভালো।
খুব ভালো বেচা কিনা না? গরমে সবাই খেতে চায়।
গরমের সময় চলে।
আচ্ছা আচ্ছা, সুড়সুড়ি আর গুলা। তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। এই যে তাকাও একটু দেখে। হ্যাঁ।